গরু রেডি হলে পরে কয় এই গরু যৌবনই উলানে, কিন্তু যৌবন আসে নাই, যেমন রস নামবে গরু দেওয়ার মতো ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কত এটার? দাম কত?
এই গরুটা কোনো দর্শক নিলে পারে মানুষ তো 10-12 হাজার টাকা লিটার দেয়, এই গরুটা 9,000 টাকা লিটার দেবো। দেখেন কত আছে,
৯,০০০ টাকা লিটারে, তাহলে হচ্ছে 9 10 90, 9 10 90, 1,80,000।
1,80,000 একদম বাটা দাম, 180-তে 20 কেজি।
180-তে 20 কেজি দুধ, না হলে গরু তো জবাই করবই, আপনার কিন্তু ড্যামারেজ দিতে হবে,
জি দিয়ে আমার আরো 50,000 টাকা জরিমানা দিয়ে আসবো ভাই, বুঝেছি একদম বাটা গ্যারান্টি, যদি এক পোয়া কম পড়ে আমার মতো এরকম বুকি বললে কে কয়জন গ্যারান্টি দেয় দেন।
বুঝেন? চলে। আর আমি যদি, আচ্ছা আপনার এই 15 দিন আমি খাবার খরচ গরুকে দিলাম, গরুর টাকাও পেইড করে দেব, দুধ আমি এখান থেকে দেখে নেব, দিবেন?
জি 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 আলহামদুলিল্লাহ, আমি আরো খুশি, দেবো
দিবেন? আচ্ছা, যদি না হয় আপনার বাড়িতে জবাই করব কিন্তু।
একদম শিওর। 5টা 6টা যাই আনছি, 19-20 হয়তো আনছি, কিন্তু একই কাটাকাটি গরু এই পর্যন্ত এই ফার্স্ট টাইম আমার লাইফে একসাথে মিলিয়ে পারলাম।
চলেন আমরা। তখন আজকে জীবনের সেরা কালেকশন নাকি?
খুবই ভালো গরু, এই গ্রেডের গাভি যাক কয়,
আচ্ছা, এ পর্যন্ত দেখা সেরা কালেকশন হবে।
আমার এ পর্যন্ত দেখা সেরা কালেকশন আজকে।
কেমন রেট থেকে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 এপ্রিল 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে জামে মসজিদটা পার করে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামার মামুন Dairy farm. প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী আছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আল্লাহ পাকের রহমতে ভালো আছে, আল্লাহ বেচা কিনা আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
বেচা কেনা কেমন? ঈদের পর তো এই প্রথম কালেকশন না?
জি না, ঈদের পরে গত সপ্তাহে দিলাম শুক্রবার, আমার তো ডট নাই।
আচ্ছা, গত সপ্তাহে তো একটা ভিডিও করছি, আপনি তো মনে হয় প্রথম আমাকে ডেকে নিয়ে এসেছেন, ঈদের পরে প্রথম ভিডিওটা আপনাদের।
জি
তো মামুন ভাই, এখন কতগুলো মাল আছে?
এই সপ্তাহ 6টা করে দেওয়া।
মোট 6টা আছে। আচ্ছা, কি কি জাতের গাভী সংগ্রহ করছেন?
আমার তো গাভি বরাবরই হলস্টেন ফ্রিজিয়ান গাভি কালেকশন থাকে সবসময়ের জন্য। আমি বকনা গরু কালেকশন বেশি করি, কারণ যারা অন্তত দীর্ঘদিন কামাই খাওয়ার ইচ্ছা থাকে তারা অন্তত আমাদের কাছে এসে গরু কেনে। কারণ যারা 2-4 বিয়ের কামাই খাওয়ার আশা করেন তারা আমার কাছ থেকে গরু কোনোদিন কিনতে পারে না। আমার থেকে যারা গরু কিনবে অন্তত 8-10 বছর কামাই খেতে পারবে, এই কম এক একটা গরুর থেকে।
এক একটা গরুর থেকে।
খামার উপযোগী গরু যেগুলো এইগুলোই আমি আনি, কারণ সব গরুগুলো প্রথম বিয়ানের গরু আনি।
আচ্ছা, পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জামে মসজিদের পরে রঙিন টিনের খামার তো আপনার,
জি জি। আর আজকে গরু দেখাবো সব 100 100 গরু ভাই। আমি একসাথে এতগুলো গরু মানে 5টা 6টা যাই আনছি, 19-20 হয়তো আনছি, কিন্তু একই কাটাকাটি গরু এই পর্যন্ত এই ফার্স্ট টাইম আমার লাইফে একসাথে মিলিয়ে পারলাম।
তখন আজকে জীবনের সেরা কালেকশন নাকি?
খুবই ভালো গরু, এ গ্রেডের গাভি যাক কয়।
আচ্ছা, এ পর্যন্ত দেখা সেরা কালেকশন হবে।
আমার এ পর্যন্ত দেখা সেরা কালেকশন আজকের।
কেমন রেট থেকে শুরু করব?
আজকে একদম চিপ রেটে একটা গরু দেখাবো, একদম ফিক্সড দাম 145, একদম গরিব মানুষের গাভি, খুবই ভালো হবে।
দুধ আছে কেমন?
গরুটা রাত্রেই বাচ্চা দিচ্ছে, 2 দাঁত বয়স, উপরে আপনার 205, সামান্য একটু সুযোগ আছে।
আচ্ছা, উপরে কত দামের গরু আছে? দরদামের সুযোগ আছে এর মধ্যে? আচ্ছা, চলেন এক এক করে গাভীগুলো দেখান, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের মামুন ভাই?
গরু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারির মধ্যে বেশ ভালো সামের একটা গরু।
জি, এসব গরুগুলো যে কোনো দর্শক দেখলে অন্তত চোখে লাগবে ভাই, চোখে লাগার মতো গরু।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হইছে?
দাঁত সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বকনা গরু ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
বাচ্চা রাত্রে বাচ্চা হয়েছে, ভোর রাতে বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয় ঘন্টা?
আপনার এই মুহূর্তে 5-6 ঘন্টা হইলো।
5 থেকে 6 ঘন্টা।
জি, জন্ম ফুল টুল একদম ক্লিয়ার।
জন্মফুল কতবার চিপসেন এর মধ্যে?
এর মধ্যে ভাই ওই বাচ্চা খাওয়াইছি আর ফুল পড়ার পরে কেজি 4 টানিছি ভাই।
4 কেজির মতো টানা হইছে।
হ্যাঁ, আবার ওদের দুধে ভর করছে, ওলা না টানলে আবার 5-6 কেজি একবারে বাইরে হবে।
আবার তো মোটামুটি হ্যাঁ 5-6 কেজির ওলান কিন্তু 6-7 কেজি চলে আসছে।
জি
তো মামুন ভাই, আপনার অভিজ্ঞতার থেকে যেহেতু বাচ্চার বয়স মাত্র 6-7 ঘন্টা, এখন তো দুধে গ্যারান্টি না, আপনার একটা আইডিয়া দেন তো কত লিটার দুধ হতে পারে?
জি। এসব গরুর থেকে ভাই যদি গরু বেসিক আইডিয়া হয় তাহলে 14-15 ফাও গল্প দিলে দেওয়া যায়।
দেওয়া যায়।
নর্মালি এসব গরুর থেকে যদি সাদা বানিয়ে শুকনা ঘাস খাওয়ায়, খ্যার খাওয়ায়, এই গরুগুলো থেকে 10 বছরের দুধ আয়াসে পাবি।
আর যদি দানাদারের পরিমাণ ভালো দেয়
দানাদারের পরিমাণ ভালো দিলে 12-13 দুধ আশা করা যায়
12-13 কেজি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি,
তবে যত্ন নিবেন ইনশাল্লাহ যে কিনবেন। দাম কত এটার?
এ গরুটা কোনো দর্শক লিভারে বরাবর প্রথম গরুটা ফিক্স দাম দেয়, এ গরুটা 145 নেব।
আচ্ছা, এই সেই 145 হাজারের গরু।
জি, এ গরু কিন্তু দাম চালে 60-65 দাম চাওয়ার জায়গা আছে।
না, চাওয়া যায়, চাওয়া যায়, তবে দাম দর সুযোগ নাই, একদম 145।
জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসুন।
2 নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো সাদা, মানে কালোর অংশ বেশি আছে।
জি,
কি জাতের এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এবং এইগুলোকে কিন্তু আমি নাম দিচ্ছি হচ্ছে ভরা মাঝারি আকৃতির গাভী।
এসব গরু ভাই মাজার ইচ্ছে অনেকটা বড়, কিন্তু অনেকটা বড় এসব গরু।
মাঝারির চেয়ে বড় পাবেন, ছোট পাবেন না। দাঁত কয়টা?
দাঁত সবে মাত্র 2 দাঁত হচ্ছে, বকনা গরু। আমি প্রত্যেকটা সপ্তাহে একটা কথা বলি, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। যে গরুর চাম চোষাটা দেন একদম পাতলা, মানুষ খালি দেন না দেয়, এনে দেন কত আসে, সব জায়গায় থেকেই আসবে সব গরু।
আচ্ছা, ওখান থেকে তো সবই পাতলা হয়।
অনেক বড় হবে, একদম ঠান্ডা, যে কোনো মা বন্ধু হবে।
শান্ত কেমন? বসেন তো একটু দেখি।
দেই
আচ্ছা
যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু বলে না। বার সাইডে দেন কি একদম স্কোয়ার।
আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলোটা ফুল 2টা সপ্তাহ টাইম দিবি, গরু এর উপরে গরু হয় না ভাই, 100 স্কোয়ার।
এখনো 2 সপ্তাহ না? এখনো 2 সপ্তাহ।
জি, ফুল 2 সপ্তাহ টাইম দিবি।
মামুন ভাই, এগুলো কত কেজি দুধ দেওয়ার সম্ভাবনা আছে?
এই গরুগুলো থেকে আপনি 14-15 কেজি দুধ পাবি, 14 থেকে 15 কেজি জিনিন দুধ পাবি ভাই।
14 থেকে
ফাও গল্প বললে 17-18 কেজি দুধ পাবি,
ইনশাল্লাহ। আচ্ছা, 14-15 কেজি দুধ ইনশাল্লাহ থাকবে। তারপরে যারা কিনবেন আপনারা নিজেদের চোখের মাপে কিনবেন।
আয়াসে থাকবে এসব গরুর থেকে। জি, আর 2 দাঁতের একটা বকনা গরু, এ গরুটা কোনো দর্শক লিভারে 182 দাম চাওয়া।
দাম কত? 1,82,000 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি, সামান্য একটু আলোচনা করা যাবে।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
3 নম্বর সিরিয়ালে মামুন ভাই বডি ডবল, তবে উচ্চতায় মাঝারি, অর্থাৎ পায়ে শর্ট, তাছাড়া বডিতে ডবল বডির একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের এটা?
গরু এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ড্যানোর কোটো ভাই। দেন মাজাটা কি একদম ফুল 2 হাত মাজা।
আচ্ছা, মাজাটা বেশ ভারী আছে।
আর এই গরুটার যদি পাও সাপড় না, যদি আর আধাত খানিক লম্বা হয়তো বিগ সাইজ, এর উপরে বড় গরু হইতো না, খালি গরু হাতের মতো কিন্তু পায়ে খাটো।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে আপনার এই গরুটা দাঁতে কেবলই সারি উঠতেছে ভাই।
8 দাঁত হচ্ছে।
ওই মানুষের মতো দেখলে আমি যে ভাই দাড়ি টুপি পরে ভাই করতে 6 দাঁত, 8 দাঁতের গরু করতে 6 দাঁত, গরুটা 6টাই ছিল আবার পড়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে ভাই?
এই গরুটা আগে এক বাচ্চা দিছে, এটা সেকেন্ড বাচ্চা। গরু যে ফকিরের জোলা দেখছেন, এই দেন গরুর জোলাটা দেন কি, এর যে দুধ হয়েছে ভাই মাথা নষ্ট, গ্যারান্টি আছে ভাই, একদম এলাকার গরু ভাই, বাটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে।
যদি এক বার জরাই দুধে যদি কোনো দিক কম পড়ে গরু জায়গায় জবাইয়ের খাওয়া দেশ।
বাট জরায়ু এটা কত লিটার দুধ হবে
এই গরুটা ফুল বাটা গ্যারান্টি 20 এক পোয়া যদি কম পড়ে সেই এলাকায় জবাইয়ের খাওয়া দেশ ভাই।
বুঝেন?
বুঝেছি ভাই, এক 20 কেজি দেহা 2 কেজি বেশি পাবি, কম পাবে না।
20 কেজি। কতদিন সময় আছে?
এই গরুটা আপনি ফুল 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ টাইম নেবি।
আচ্ছা, 2 থেকে 3 সপ্তাহ, অর্থাৎ 15 থেকে 20 দিন।
জি, আর গরুটা জোলা দেন কি ভাই, এই গরু তো রেডি হয় নাই, গরু রেডি হলে পরে এই গরু যৌবনই ওলা নেই, এগুলো তো যৌবন আসে নাই, যেমন রস নামবে গরু দেওয়ার মতো ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কত এটার? দাম কত?
এই গরুটা কোনো দর্শক নিতে পারে মানুষ তো 10-12 হাজার টাকা লিটার দেয়, এই গরুটা 9,000 টাকা লিটার দেবো। দেন কত আছে,
9,000 টাকা লিটারে, তাহলে হচ্ছে 9 10 90, 9 10 90, 1,80,000।
1,80,000 এক দাম, বাটা দাম 180-তে 20 কেজি।
180-তে 20 কেজি দুধ। না হলে গরু তো জবাই করবই, আপনার কিন্তু ড্যামারেজ দিতে হবে,
জি, দিয়ে আমার আরো 50,000 টাকা জরিমানা দিয়ে আসবো ভাই, বুঝেছি, একদম বাটা গ্যারান্টি, যদি এক পোয়া কম পড়ে আমার মতো এরকম বুকি বললে কে কয়জন গ্যারান্টি দেয় দেন।
বুঝেন? চলেন। আর আমি যদি, আচ্ছা, আপনার এই 15 দিন আমি খাবার খরচ গরুকে দিলাম, গরুর টাকাও পেইড করে দেব, দুধ আমি এখান থেকে দেখে নেব, দিবেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ আমি আরো খুশি, দেব
দিবেন? আচ্ছা, যদি না হয় আপনার বাড়িতে জবাই করব কিন্তু।
একদম শিওর এটা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, গরু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মাথাটা দেন কি ভাই, ময়ূর পাখির মাথা, অরিজিনাল জাত গরু যাক কয় এর ভিতর সব আছে।
কি জাতের এটা মামুন ভাই? আচ্ছা, বয়স?
বয়স সবে মাত্র 2 দাঁত বাড়াচ্ছে, কোলে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, অনেক বড় সাইজের বাচ্চা।
কোলে কি বাচ্চা? কোলে কি বাচ্চা? আচ্ছা, বিগ সাইজের বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ 4-5 দিন পড়লো।
5 দিন।
জি,
তো মোটামুটি মায়ের কত লিটার দুধ আসছে?
এই অবস্থায় কোনো দর্শক যদি আসে 8, 5, 13 কেজি গ্যারান্টি।
13 লিটার দুধের গ্যারান্টি।
জি, এই গরুটাতে 17-18 কেজি দুধ পেতে পারে ভাই, যদি ভালো করে খাওয়ান দান করা লাগে।
5 দিনে 13 কেজি গ্যারান্টি, 15 দিনে কত লিটার দুধ হবে?
জি, এগারোটাতে ডিল হয়ে 14-15 কেজি দুধ পাবে ভাই।
14 থেকে 15 কেজি।
জি, দাম এগারোটা কোনো 10 লিভারে 195।
দাম কত মামুন ভাই? 1,95,000 চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি, চাওয়া সামান্য একটু সুযোগ আছে। এইসব গরুগুলোই অন্য সব প্রোগ্রাম দেখবি ভাই, 10টা প্রোগ্রাম দিয়ে যাচাই বাছাই করে প্রয়োজন হাট ঘাট ঘুরে আসবি, তারপরে আমার এনে কিনবি, দেওয়া যাবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা সাদা কালো না, কিন্তু একটু কফি কালার আর সাদা কালার মিক্সড আছে।
জি, গরু হলস্টেইন ফ্রিজিয়ান, সামান্য জার্সির মিক্স থাকতে পারে।
কি জাতের এটা? জার্সির মিক্সডের কারণে এই কালারটা একটু আপনার এই কফি কালার পাইছে।
জি, বয়স 4 দাঁত, দুই দাঁত ছিল, আবার দুইটা দাঁত দেখছি পড়ছে রাতে মনে হয়।
বয়স কেমন? চোখ জার্সির, কপাল জার্সির, মানে সব জার্সির বেশি আছে।
জি জি
আচ্ছা এদিকে পিছনে আবার ফ্রিজিয়ান।
জি, বয়স 4 দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত?
গরু চাম চোষা দেন ভাই, একদম রসুনের চোষার মতো ভাই।
আচ্ছা 4 দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাত্রা ওলানের চামড়া একদম রসুনের চোষার মতো এবং বডির চামড়াও একদম।
আচ্ছা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
গরুটা আপনার ফুল আপনার 10 থেকে 12 দিন টাইম নেবে। আর অনেকটা তলা ছাড়িছে, আরো তলা ছাড়বি,
গরুটা সাম ভালো আর কি গরুটার, এই গরুটার। আচ্ছা এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
10 থেকে 12 দিন সময় নেবে আর।
10 থেকে 12 দিন।
জি, এসব গরুর থেকে ভাই ডিল হয়ে 17-18 কেজি দুধ পাই ভাই।
কত কেজি দুধ পাওয়া যেতে পারে? দাম কত?
দাম এগারোটা কোনো দর্শক নিলে চাওয়া 205।
205।
জি, এগারোটা কোনো এক দাম যদি বলতে পারেন বাটার দাম 10 টাকা কম হবে না।
এক দাম কত? আমি
বলেন বলেন দেই আমার সাথে মেল নাকি দিয়ে দেবো যান।
বলবো লস হলে দিবেন, লস হলেও দিবেন।
জি,
1,85,000।
185 এই দামে দিছে কেউ?
আপনি দেন, আপনি দেন, হাটেও পাবে না।
পারবি কেউ? আট ঘাটে মিলিয়ে পারবে দামে।
যদি আপনি দেন তাহলে একদম চ্যালেঞ্জিং দাম হবে, দেশ চ্যালেঞ্জ দাম হবে। দিছেন
আমি 90 দাম দিতে চাচ্ছিলাম ভাই, যেটা যা কইছেন দিয়ে দিলাম যান।
85 বলছি আমি, 5,000 টাকা কম।
85 যান দিলাম যান, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দিছেন? আচ্ছা খুশি খুশি দিছেন, দোয়া করে দিছেন।
জি,
আচ্ছা 185-তে এটা আমি চ্যালেঞ্জ করতেছি, এটা পানির দাম। যে বডি আছে
একদম এ দামে কোনো আমার আরো বাড়াতে মিলিতে পারবে না।
আপনার, একটা বাচ্চা হলে মিনিমাম যদি বাচ্চা সুস্থ থাকে, মেয়ে হোক ছেলে হোক, 25,000 দাম আছে। আর এই বাচ্চা এই গরুকে যদি কষাই বিক্রি করে তাও এভারেজ করলে খুব একটা 19-20 হবে না।
চার পালি ভাই বেশি চিনতে গাই গরু কেনা লাগবে ভাই, সব পালি এ গরু যে কোনো মুহূর্তে যদি বেচতে লাগে তাও টেকা চালান আছে।
সেটাই। আচ্ছা চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখি। সবশেষ 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন এবং প্রতিবেদনের 5 আর 6 তো বড়, আবার 5-এর চেয়ে 6 বড়।
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানার কইটো ভাই।
কি জাতের এটা? আচ্ছা এটার কালারটা চিকচিক করতেছে,
জি, খুব আপনার কোনো দিক দিয়ে ঘাটতি নাই এক কথায়।
মানে যার কাছে ছিল।
বকনা কালে এ গরুর দুধে ঘাটতি হয় না, এ গরুর বাচ্চা দান দিবে, এ গরুর দুধেও ঘাটতি দিবে না।
আচ্ছা দাঁত কয়টা?
দাঁতে আপনার দুইটাই ছিল, এটারও আবার দাঁত ভাঙিছে, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা? প্রথম।
প্রথম বাচ্চা দিবি বকনা গরু ভাই, সব বকনা গরু।
কতদিন সময় আছে গাভীটার?
এ গাভিটা আপনার 2 সপ্তাহ টাইম নেবি।
আচ্ছা যেগুলো ভরে যাবে তো না?
হ্যাঁ, অনেক তলা নেবি ভাই, বকনা গরু যে এরকম ঝুল থাকে ভাই কল্পনার ভাই, এগুলো তলালে সুবিধে পারবে না, এত ঝুল লইছে এখনো।
আচ্ছা এগুলো কত কেজি দুধের গাভী হবে?
এ গরুগুলো হচ্ছে আমি আশাবাদী এ গরুটাতে 20 প্লাস দুধ থাকবে ভাই।
20 প্লাস।
জি, দাম এ গরুটা কোনো দর্শক নিলে পারে 205 ফিক্স দাম নেবো, একই দাম।
দাম কত? একদম, সুযোগ নাই কমানোর।
এখন নিয়ে ধরেন 500 1000 দিল না, সেটা হলো আলাদা কথা।
আচ্ছা আচ্ছা মামুন ভাই, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01700999481।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে?
এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দর্শক যে কোনো সময় কল দিয়ে দেখতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে মেসেজ কি, প্রতি সপ্তাহে একই বলি যে আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন। কেউ আর এই অনলাইনে গরু কিনবেন না, সবচেয়ে বেটার কথা।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে তো না?
আমার কাছে গত সপ্তাহে এক লোকের সাথে আমার দাম দর মিটলো, উনি বায়না দিতে লেট করলে আপনার কাছে হয়তো কল দিয়েছিল, বায়না দিতে দেরি করলে আমরা তো আসলে ভিডিও ছাড়ার মাত্রই কিন্তু অনেক লোক দেখে, পাঁচজনের সাথে কথা বলি, যে আগে বায়না দেয় তার জন্য গরু রেখে দেয়।
আমার কাছে ফোন দিছিল,
ওনার বায়না দেওয়া দেরি হইলে পরে আমি বিক্রি করে ফেলাইছি, পরে মানে আপনাকে বলছে। আর এক জায়গায় যে গরু লিছে ভাই, গরুটা নিয়ে উনি বাসায় নিয়ে গেছে, বলছে ভাই গরু এমন লাত্তি দেওয়া দেয়, আমার যে খামারে কাজ করে হাসপাতালে ভর্তি।
আমাকে বলছে যে।
তাই যে জন্যই গরু কেনেন অবশ্যই উলান পালান লাইরি সাইরি দিন দেখায়, আর আপনারাও এগুলো যাচাই বাছাই করে দেখে কিনেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।